কাছের মসজিদ নাকি দূরের মসজিদ? বিভিন্ন মসজিদের আজান শুনতে পাই, কোন মসজিদের আজানের উত্তর আমাকে দিতে হবে? চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। প্রথমে জেনে নেই আমরা, আজানের উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মুয়াজ্জিন যা বলে সেও তাই বলে, আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনকে যে সওয়াব দিবেন তাকেও সেই সওয়াব দিয়ে দিবেন এবং তাদের জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ জায়গায় ঘর বানায় দিবেন। এই জন্য মুয়াজ্জিন আল্লাহু আকবার বললে আপনি আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইটা বলার সময় আমরা অনেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফেলি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে, তারপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন। মুয়াজ্জিন যা বলে আপনি তাই বলবেন। এখন জিজ্ঞাসা হচ্ছে যে আমরা আজানের জবাব বাথরুমে থেকে দিব কিনা? না, আজানের জবাব বাথরুমের ভিতরে যদি আপনি থাকেন তাহলে আজানের জবাব আপনি দিবেন না। মনে রাখতে হবে, আজানের জবাবের উত্তর দেওয়া এটা একটা সুন্নাত আমল, অনেক সময় নফল আমল। কেউ একজন উত্তর দিয়ে দিলে মজলিসের মধ্যে থেকে সকলের হয়ে যাবে, কিন্তু আল্লাহর নাম বাথরুমে নেওয়া যাবে না। এই হিসাবে বাথরুমে থাকা অবস্থায় আপনি আজানের জবাব দিবেন না। দ্বিতীয় কথা, অনেক আজান শুনতে পান, আপনি কোন আজানের উত্তর দিবেন? আপনি যেই মসজিদের মুসল্লি, আপনি সেই মসজিদের আজানের উত্তর দিলে আপনার হক আদায় হয়ে যাবে। আর আজানের সবচেয়ে বড় উত্তরের ধরন দুইটা, একটা মুখে উত্তর, আরেকটা হচ্ছে আজানের পরে আর কোনো দুনিয়ার কাজ নাই, আজানের পরে কাজ মসজিদে যে নামাজে শরিক হয়, এটা নামাজের আসল উত্তর। আজানের আসল উত্তর মসজিদে যাওয়া। আশা করি আপনার উত্তর পেয়েছেন। একজন প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় প্রচলিত আছে স্ত্রী হাতে চুড়ি না পরলে স্বামীর হায়াত কমে যায়। অনেকেই এ কথা বলে থাকেন, কথাটা কি সত্যি? আমাদের সমাজে তো অনেক কথাই প্রচলিত আছে ভাই, যেইগুলা কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনার যদি চোখ টাটায় তাহলে আপনার কোনো বিপদ আসতেছে, হাতের তলা চুলকায় তাহলে আপনার নাকি টাকা আসবে। কত যে হাত চুলকালো, জীবনে কোনো টাকা আসলো না। কাক ডাকলে আপনার অমঙ্গল হবে। ইসলাম এরকম কোনো কুলক্ষণকে বিশ্বাস করে না, এইগুলো সম্পূর্ণ অনইসলামিক কথা। চুড়ি পরা নারীদের জন্য একটা শোভা, যদি তারা চুড়ি পরেন নারীরা সব ধরনের চুড়ি ব্যবহার করতে পারেন, সোনা রূপা এগুলো ব্যবহার করতে পারেন, এটা তার জন্য শোভা, এটা তিনি ব্যবহার করতে পারেন। কিন্তু চুড়ি পরলে স্বামীর কল্যাণ, চুড়ি না পরলে স্বামীর অকল্যাণ। ইসলাম এইরকম কল্যাণ আর অকল্যাণকে হাতে চুরির সাথে সম্পৃক্ত করে নাই। তাহলে যেই মহিলারা আগে কাঁচের চুড়ি পরতো আর পটপট করে ভাঙে যেত, অকল্যাণ হলে তো এগুলার স্বামী বহুদিন আগে সবগুলা গণহারে মরে যাওয়ার কথা।
ঠিক না ভাই? অতএব এইটা বিশ্বাস করবেন না। সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আমরা জেনে ফেলছি, অকল্যাণ নাই, কিন্তু আমাদের মনের মধ্যে থেকে এই কুসংস্কারটা আমরা দূর করতে পারি না। এটা আমাদের মনে হয় যদি ক্ষতি হয়, আমাদের মা বোনরা বলে না বাবা যদি অমঙ্গল হয়, আরে মঙ্গলের মালিক আল্লাহ, খয়রিহি ওয়া শাররিহি বিয়াদি আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে এগুলা সব। চুরি আপনার স্বামীর মঙ্গল অমঙ্গল করতে পারে না। তবে আপনার স্বামীর যদি মঙ্গল চান, দুইটা কাজ করেন, আত্মীয়তার সম্পর্ক রাখেন আর মেহমানদারি করেন, আল্লাহ আপনার স্বামীর হায়াত বাড়ায় দিবে। একজন প্রশ্ন করেছেন, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা? আমাদের এলাকায় অনেকেই স্বামীর নাম ধরে ডাকেন না, তবে অনেক নববধূ ইদানিংকালের যাদের বিয়ে হচ্ছে তারা স্বামীর নাম ধরে ডাকার কারণে অনেক শাশুড়িরা মন খারাপ করেন। প্রিয় ভাইয়েরা, স্বামীর নাম ধরে ডাকা না ডাকার মধ্যে মূল যেটা বিষয় ভাই, শরঈ একটা জবাব হচ্ছে স্বামীর নাম ধরে ডাকার ক্ষেত্রে ইসলামে নিষেধ নাই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামে স্বামীর একটা সম্মান আছে, যেই সম্মানটা আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীর জীবনে আল্লাহর পরে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন তার স্বামীকে। অতএব স্বামীর নাম ধরে ডাকা না ডাকার দুটা দিক। একটা, আপনারা নাম ধরে ডাকেন, কথার কথা একজনের নাম খলিল, আপনি আপনার স্বামীকে খলিল বলে ডাকতেছেন, আপনাদের এটা একটা আছে, এটা কোনো দোষের না। কিন্তু স্বামীকে অপমান করার জন্য অথবা রাগারাগি হয়েছে অন্য সময় ডাকেন না, এই সময় আপনি স্বামীকে বাজে নাম ধরে ডাকতেছেন, এটা তাহলে আপনার জন্য একটা কবিরা গুনাহ হতে পারে। অনেক সময় তো আমরা ছোটবেলায় মজার গল্প শুনছি, চাষিরা সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম ওয়া বাবুর বাপ। লোকজন জিজ্ঞাসা করছে, কিরে বুবু আসসালামু আলাইকুম ও বাবুর বাপ কেমন হলো? কয় তোর দুলাভাইয়ের নাম যে রহমতুল্লাহ, তা আমি আমার স্বামীর নাম কেমনে নেই, এই জন্য নামাজের মধ্যে আসসালামু আলাইকুম ও বাবুর বাপ বলছে। স্বামীকে কতটুকু সম্মান করছে। সুতরাং স্বামীর নাম ধরে ডাকা যাবে না এরকম নয়। অথবা আধুনিককালে যেই মেয়েরা স্বামীর নাম ধরে ডাকেন তাকে শাশুড়িরা মনে করতেছেন মেয়ে বেয়াদব, স্বামীর নাম ধরে ডাকে। ভাই সব কাল তো এক কাল ছিল না। এককালে দাদিরা নানিরা দিনের বেলা কোনোদিন স্বামীর সাথে এক হওয়া তো দূরের কথা, স্বামীর ঘরেও যায় নাই, এরকম নিয়ম ছিল। এখন তো দিন আর রাত নাই, ঠিক কিনা ভাই? সুতরাং দিন তো পরিবর্তন হয়েছে, তবে অসম্মান করে এহেকার করে স্বামীকে অপমান করা এইটা কবির একটা গুনাহ। স্ত্রীদের জন্য স্বামীর বৈধ নির্দেশ মানা, স্বামীকে সম্মান করা অন্যতম একটা এবাদত। আপনি আপনার স্বামীকে যদি শ্রদ্ধা করেন, আপনি একটা ইন্ডিভিজুয়াল এবাদত করবেন, এটা আল্লাহর নবীর নির্দেশ। সুবহানাল্লাহ বিহামদি। এটা আমাদের দায়িত্ব প্রিয় ভাইরা। সর্বশেষ প্রশ্ন, আমার একটি প্রশ্ন, কালো মেয়ের বিয়ে বিয়ে হচ্ছে না, মেয়ের বাবা তার চার শতক জমি মেয়ের নামে লিখে দিল, এরপরে মেয়েকে একজন বিয়ে করলো, এটা করা যাবে কি?
খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা না ভাই? আমাদের সমাজে একটা সমস্যা আছে ভাই। সমস্যাটা হচ্ছে মা সিজদায় পড়ে তার মেয়েটার রং হয়তো একটু অনুজ্জ্বল, কালো তো আল্লাহর সৃষ্টি, মা সিজদায় পড়ে মেয়ে কালো মেয়ে অনুজ্জ্বল মেয়ের সুন্দর বিয়ে হওয়ার জন্য দোয়া করে, কিন্তু সাথে সাথে আবার এটাও দোয়া করে, আল্লাহ আমার যে বেটাটা আছে ওটার একটা পরীর মতো বউ দিও। কথা মনে হয় বুঝাতে পারি নাই না? নিজের মেয়েটা অনুজ্জ্বল, তার সুপাত্রস্থ হওয়ার জন্য দোয়া করে আমার কালো মেয়েকে উদ্ধার করো আল্লাহ, আর নিজের বেটার বউয়ের জন্য আসমানের পরি কামনা করে। এই হচ্ছে আমাদের চরিত্র, ঠিক না ভাই? তো আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে দাম বেশি তার যে আল্লাহকে ভয় করে। নবীজি বলছেন তোমরা চারটা গুণ দেখে মেয়েকে বিয়ে করো, এর মধ্যে একটা হচ্ছে তার নসব দেখো, তার হসব দেখো, তার পরিবার দেখো, তার সৌন্দর্য দেখো, আর তার দিন দেখো। আর নবী বলছেন যার দিনের মধ্যে পূর্ণতা আছে আল্লাহ তার বাকি সব পূরণ করে দিবেন। তার মানে কি? তার মানে বাকিগুলা দেখতে হবে না এরকম নয়। আপনি মেয়ের সৌন্দর্য দেখবেন, তবে যেই মেয়ে কালো তাকে যদি তার পক্ষ থেকে পিতামাতা উপঢৌকন স্বরূপ তাকে একটা জমি দিছেন, কোনো একটা দরিদ্র ছেলে বেচারির অত টাকা পয়সা নাই, সে মোহরানার মতো দিয়ে ওই জমিটা দিয়ে সে করে করবে খাবে, স্ত্রীর জমি হয়তো আবাদ করবে, এই নিয়তে যদি বিয়ে করে বিয়ে তার বৈধ হয়ে যাবে। কিন্তু একজন পুরুষ হিসাবে এতটুকু নিচে নেমে যাওয়া একজন পুরুষের উচিত হবে না যে মেয়ের থেকে তার কাছে জমির প্রায়োরিটি বেশি হবে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা, শরঈ মাসালা একটা, যদি কোনো মেয়েকে জমি আছে, ওই মেয়ে মালদার দেখে সে বিয়ে করছে, বিয়ে তার আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু বিয়ে করলেও এই জমির মালিক কিন্তু স্বামী হয়ে যাবে না, বউ কিন্তু জমির মালিক থাকবে। আপনার দায়িত্ব হবে, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, নারীর প্রতিনিধিত্ব করার দায়িত্ব দেওয়া হয়েছে, তত্ত্বাবধায়কের দায়িত্ব দেওয়া হয়েছে ছেলেকে। একজন নারীর হাজার কোটি টাকা থাকতে পারে, কিন্তু ওই নারীকে একজন পুরুষ বলতে পারে না যে আমার তো দিন পথ চলতেছে না, তুমি আজকে বাজার করো, চলবে না। ওই নারীকে নিজে কামাই করে খাওয়ানোর দায়িত্ব পুরুষের। কথা কি বুঝাতে পারছি? এখন আপনি জমি দেখেই বিয়ে করেন, কালো দেখে আর ধলা দেখে, দায়িত্ব কিন্তু আপনার। তবে যদি এরকম হয় এবং পিতামাতা বিয়ে দেন তাহলে এই বিয়ে হয়ে যাবে। আল্লাহ আমাদের সমাজটাকে সুন্দর হওয়ার মতো তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।